আমি প্রথমে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই আমাদের যে নিউ ইয়র্ক বিএনপির নেতৃবৃন্দ এই উদ্যোগ নিয়েছেন এবং এমন সময় বাংলাদেশে এসেছেন যখন স্বাধীনভাবে এবং আজকে প্রেস ক্লাবে কথা বলতে পারছেন।
কার মোবাইল? টিপ দেন, মাঝে টিপ দেন।
এই সুযোগে আজকে তারা এই প্রেস ক্লাবে একটি আয়োজন করছেন, তাই ধন্যবাদ জানাই। আমি অভিনন্দন জানাই যে এই নেতৃবৃন্দ আমাদের বিগত সতেরো বছর গণতন্ত্র আদায়ের জন্যে, উদ্ধারের জন্যে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ফিরিয়ে আনার জন্যে এবং দেশের অন্যায় অত্যাচার থেকে রক্ষা করার জন্যে, দেশকে রক্ষা করার জন্যে বাংলাদেশে যেভাবে আন্দোলন হয়েছিল, ঠিক তেমনিভাবে আমেরিকায়, ইউরোপে, বিভিন্ন শহরে সমানভাবে আন্দোলন হয়েছিল এবং যে ভূমিকা তারা রেখেছেন, তাদেরকে বিএনপির পক্ষ থেকে, এদেশের জনগণের পক্ষ থেকে অভিনন্দন, ধন্যবাদ জানাই। কেননা এদেশের মানুষ অত্যন্ত
মোবাইল কার এটা? নেটে ডিস্টার্ব করেন।
উৎসাহিত হচ্ছে তাদের আন্দোলনকে দেখে। যদিও তাদের আন্দোলন মনে হয়েছে যে তখন তৎক্ষণাৎ কোনো প্রতিক্রিয়া হয় নাই, কিন্তু এটার কিন্তু যোগফল হচ্ছে এই চব্বিশের জুলাই আগস্ট। ঠিক তেমনিভাবে যদিও অনেকে দাবি করতে চান যে জুলাই আগস্টেই এই স্বৈরাচারের সরকারের পতন হয়েছে, দেশে গণতন্ত্র ফিরে পেয়েছে এবং দেশ আজকে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছে, মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, কিন্তু আসলে কিন্তু এই আন্দোলন গত সতেরো বছর যাবৎ চলেছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
ভাই, মোবাইলটা ধরেন।
বেগম খালেদা জিয়া একটা মিথ্যা মামলায়, বানোয়াট মামলায় তিনি শাস্তিপ্রাপ্ত হলেন। তিনি ওয়ান ইলেভেনে গ্রেপ্তার হয়েছেন। তাকে বলা হয়েছিল যে তিনি দেশ থেকে চলে যাওয়ার জন্য। তিনি জান্নায় বলেছিলেন তিনি দেশে থাকবেন এবং দেশে মৃত্যুবরণ করবেন, এবং তিনি তার কথা রেখেছেন। ওয়ান ইলেভেনের পরে আরেক নেত্রীকে বলা হয়েছিল আপনি দেশ থেকে চলে যান। তাদের ঘোষিত কর্মসূচি ছিল মাইনাস টু, কিন্তু সেই নেত্রী কিন্তু চলে গিয়েছিলেন। আবার সুবিধাগত দেশে এসে ক্ষমতা দখল করে গত পনেরো বছর গায়ের জোরে সরকারে ছিল এবং এর বিরুদ্ধে আমরা আন্দোলন করতে গিয়ে আমাদের নেত্রী একটি বানোয়াট মামলায় শাস্তিপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি সেখানে চিকিৎসা, উপযুক্ত চিকিৎসা পান নাই বলে আজকে বিদেশে চিকিৎসা করতে যেতে হয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে যেতে বাধ্য হয়েছে এই মামলার আসামি এবং মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত। আমাদের আমি থেকে শুরু করে আমাদের দলের এমন কোন সিনিয়র নেতা নাই যারা আমরা গত পনেরো বছর জেলে যেতে হয়নি বা জেল খাটি। আমি এই পনেরো বছরের মধ্যে পাঁচ বছর বিভিন্ন সময়ে আমাকে কারাগারে যেতে হয়েছে। মিথ্যা মামলা, সতেরোটি মিথ্যা মামলার আসামি ছিলেন। শুধু আমরা না, এমনিভাবে সকল আমাদের সিনিয়র নেতা শুরু করে তৃণমূল পর্যন্ত আমাদের নেতা মামলার আসামি ছিল এবং প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ আসামি এই হাসিনা সরকার আমাদের নেতা কর্মীদের করেছে। এগুলো বললাম এই জন্য। এছাড়া সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য দেশে বিচার ব্যবস্থা করেছে, এটাও স্বীকার করতে পারবে না। গুম করেছে আমাদের আলী চৌধুরী থেকে অনেক বড়টা তৃণমূল ছাত্র যুবের নেতা তাদেরকে গুম করেছে। এই গুম এবং খালেদা জিয়া শুরু করে তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং তৃণমূল পর্যন্ত মামলায় আমরা নির্যাতিত হলাম। এটা কি শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে আন্দোলন, এটা কেউ স্বীকার করতে পারবে না। সেই আন্দোলনের ফলাফলই হচ্ছে এই চব্বিশে জুলাই আগস্ট চূড়ান্ত অবস্থায় এই ফলাফল এবং বৈষম্য বিরোধী ছাত্র এবং জনগণের অভ্যুত্থানে এই স্বৈরাচারী ফেসে রিজাইন করতে হয়েছে দেশ থেকে। হয় না কোনো আন্দোলনে এক মাসে দুই মাসে একই সফল হয় না। এই বাংলাদেশের উদাহরণ আছে, আপনারা দেখেন যারা একটু আরো বয়োজ্যেষ্ঠ আছেন, পাকিস্তানের সময় আইয়ুব খানকে তাড়ানো হয়েছে একটি ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে। আইয়ুবের বিরুদ্ধেও প্রায় নয় বছর আন্দোলন, তারপরে একদিনই তাকে পদত্যাগ করতে বাধ্য করা হলো। ওই দিনই শুধু এই বাংলাদেশে স্বাধীনতা মুক্তিযুদ্ধের পরে মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, সেই চেতনা স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করা হয়েছে। গণতন্ত্র মুক্তিযুদ্ধের চেতনা, গণতন্ত্র হত্যা করে বাকশাল করা হয়েছে। সেই একাত্তরের পরে ক্ষমতায় ছিলেন কিন্তু একইভাবে এবং তাদের সঙ্গে লুটপাটের কারণে এই উনিশশো চুয়াত্তর সনে দেশে দুর্ভিক্ষ হচ্ছে এবং মানুষ কিন্তু সেটার কিন্তু এই আওয়ামী লীগকে হটিয়েছে। তারপরে হচ্ছে কু আফটার কু ছিল। সে উনিশশো সিপাহী জনতা একত্রিত হয়ে এদেশে উত্থান দিয়েছে এবং সেই অভ্যুত্থানের মাধ্যমে তৎকালীন রহমানকে তার গৃহ থেকে বন্দী অবস্থায় এই সিপাহী জনতার বিপ্লব তাকে ক্ষমতায় উঠে। তারপর তিনি ক্ষমতায় করে দেশের বহুদলীয় গণতন্ত্র দিয়েছে। আমাদের জাতীয়তার আমাদের পরিচয় দিয়েছে, এটা এখন পর্যন্ত বহাল আছে, পরিবর্তন এমনিভাবে যে অনেক সময় প্রেসিডেন্ট হিসাবে তিনি যে সফল ছিলেন, শুধু একটা প্রমাণ যে তাকে হবে ঢাকায় জানাজা হয়েছে। এত বড় জানাজা দেশে বিদেশে পত্রপত্রিকায় লেখা হয়েছে যে কোন রাষ্ট্র মুসলিম রাষ্ট্রনায়কের এই জানাজা এত বড় জানাজা হয় এবং তখন হয় এখন পর্যন্ত অত্যন্ত সফল ছিলেন। তারপর জিয়াউর রহমানকে হত্যা করে আবার ষড়যন্ত্রকে এরশাদ গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন এবং সেই একদলীয় শাসন নয় বছর যাবৎ আন্দোলন এবং এই আন্দোলন সফল হয় ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে। এবং সেই সময় কিন্তু ওই যে সময় এই আন্দোলন সেই এক মাসেই আন্দোলন হয়েছে, এটা কেউ এটা ডিমান্ড করে নাই বা কি করে নাই, সবাই বলছে নয় বছর আপোষহীন ভাবে সংগ্রাম করে বেগম খালেদা জিয়া এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। বললাম সফল হইতে হলে এর পিছনে দীর্ঘ আন্দোলনের ইতিহাস। এই জুলাই আগস্টে যে আন্দোলন সফল হয়েছে তার বিএনপির এই দীর্ঘ সময়ের আন্দোলনের এখানে রেকর্ড রয়েছে, এটা কেউ স্বীকার করতে পারে না। অতএব এই সফল আন্দোলনেও বিএনপি একইভাবে অংশগ্রহণকারী এবং দাবিদার। আপনারা লক্ষ্য করেন চব্বিশে জুলাই আগস্ট এই দুই মাসে, জুলাই মাসে আমাদের স্থানীয় কমিটির মেম্বার থেকে তৃণমূল পর্যন্ত কি পরিমাণ নেতা কর্মী গ্রেপ্তার হয়েছে। কেন গ্রেপ্তার হয়েছে? এই আন্দোলন থেকেই তো গ্রেপ্তার হয়েছে। এই আন্দোলন করে নেতা কর্মীরা প্রাণ দিয়েছে, আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে। তারপরে কি বলে বিএনপি এই আন্দোলন যারা দাবি করে যে বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে আন্দোলন হলে তার জন্য অনেক বছরের একটা সংগ্রাম ইতিহাস এটা তো ছিল।
তাই আজকে আমরা এই আমাদের আমেরিকার নেতাদের সামনে বলতে চাই যে এদেশের জনগণ এই আন্দোলনকে সফল করার পরে এই আন্দোলনের ফসল হিসাবে যারা ক্ষমতায় এসেছে, তারা জনগণের নির্বাচিত সরকার, তারা ওই আন্দোলনের ফসল এবং তারাও দাবি করে যে তারা নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের কখনো সীমানা সময়সীমা তারও একটা সময় সীমা থাকতে হবে এবং তারা দিয়েছে। এই সরকার তারা কিন্তু জনগণকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এই জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা গ্রহণ করছি। আমাদের বিএনপি আমরা সরকারকে সমর্থন করেছি এবং এই জন্য সমর্থন করেছি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে জনগণের কাছে ক্ষমতা দিয়ে দেওয়া, এই জনগণ নির্বাচিত করবে তাদের প্রতিনিধি, তারা হবে জনগণের সরকার। এই সরকার এদেশের স্থায়ী সরকার, এই অস্থায়ী সরকার এবং নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার অনির্দিষ্ট জন্য থাকতে পারে না। এই নির্বাচনকে নিয়ে আজকে ষড়যন্ত্র হচ্ছে, এই নির্বাচনকে পিছানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে, কাদের স্বার্থে আমরা বলতে চাই। তবে গত সতেরো বছর যারা দেশ পরিচালনা করছে অন্যায়ভাবে, সেই বিচার সরকারের নেতারা কিন্তু পার্শ্ববর্তী দেশে আছে, এটা আমরা সবাই জানি। বাংলাদেশের লুকিয়ে আছে, তারা সরকার করতে চেষ্টা করছে। কিন্তু আমরা বিশ্বাস করি যে সরকার যত শীঘ্র নির্বাচন ঘোষণা করবে, তিন তারিখ ঘোষণা করবে যে আমরা ভোট করছি, যত ঘোষণা করবে তারপর জন নির্বাচনমুখী হয়ে যাবে। জনগণ যখন নির্বাচনমুখী হয়ে যাবে তখন কিন্তু আর কোনো ষড়যন্ত্র কাজে দিবে না, জনগণই ষড়যন্ত্র। অতএব যারা আমাদের দাবিকে যে আমরা নির্বাচন চাই যত দ্রুত সম্ভব, নিচে যে আমরা নাকি ক্ষমতার জন্য নির্বাচন চাই, আমরা তো দল হিসাবে ক্ষমতার জন্য আমরা চেষ্টা করেছি বা গায়ের জোরে থেকেছি, এটা রেকর্ড নয়। কেননা আমাদের রেকর্ড হলো জিয়াউর রহমান বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছে, বেগম খালেদা জিয়া এরশাদের স্বৈরতন্ত্র থেকে দেশ মুক্ত করে তিনি সংসদীয় গণতন্ত্র দিয়েছে এবং বেগম খালেদা জিয়া বাংলাদেশে যাতে করে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারে তার জন্য নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চালু করেছে। এই শেখ হাসিনা সেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। এই যে বর্তমানে হাইকোর্ট এই তত্ত্বাবধায়ক সরকার পুনরায় বহাল করার জন্য ব্যবস্থা করেছে। অতএব এই তত্ত্বাবধায়ক সরকার জোর করে ক্ষমতায় যাওয়ার জন্য খালেদা জিয়া স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বসিয়ে নির্বাচন করেছে। এদেশের মানুষ প্রমাণ করেছে যে সুযোগ পেলে তারা ভোট দিয়ে সরকার পরিবর্তন করতে পারে। যেমন একানব্বইতে বিএনপিকে দিয়েছে, ছিয়ানব্বই থেকে আওয়ামী লীগকে দিয়েছে, আবার দুই হাজার একে বিএনপিকে বেগম খালেদা জিয়াকে দিয়েছে।
আবার এদেশের মানুষ প্রমাণ করেছে যে ভোট যারা বাধা দেয়, ভোট যারা দিতে চায় না, তাদের বিরুদ্ধে সংগ্রাম করে এদেশে গণ এরশাদের বিরুদ্ধে হচ্ছে, শেখ হাসিনার। অতএব আমরা এই বর্তমান যারা সরকারের তাদেরকে বলতে চাই, এই উদাহরণগুলোকে আমরা অনতিবিলম্বে আপনারা নির্বাচন একটা সংস্কার করব। সংস্কার তো বিএনপি এই সরকার যখন সংস্কার কয়েক বছর আগে বিএনপি একত্রিত দফা সংস্কার এটা জনগণের ঘোষণা করেছে। তবে সংস্কার কখনো নির্ধারিত সময়ের মধ্যে শেষ হয় না। এই সরকার যে বলবে যে আমরা এই সংস্কার করবো এতদিনের মধ্যে করব, এটা হতে পারে না। সংস্কার একটা চলমান, অতএব আমরা সংস্কার কিন্তু অগ্রাধিকার দিতে হবে নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার এদেশে প্রতিষ্ঠা হলেই একমাত্র স্থিতিশীল শান্তি এবং সকল ব্যাপারে নিয়ন্ত্রণ নীতি দেশে প্রতিষ্ঠিত হবে। সেই আশায় আপনারা সকলে ধৈর্য ধারণ করবেন এবং।